Bangladeshi Traffic Obb যদি সেট আপ করতে না পারেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গাইস, আপনারা অনেকেই আছেন যে বাংলাদেশি ট্রাফিক ওবিবিগুলো মোবাইল ফোনে সেট আপ করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ফুল সেট আপ টিউটোরিয়াল দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনাদের মোবাইল ফোনে বাংলাদেশি ট্রাফিক ওবিবি সেট আপ করবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ঘুষি মেরে অল করে দিবেন নোটিফিকেশন, যাতে করে পরবর্তী এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওতে যা লাইক দেন ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। গাইস, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। গাইস, আমার কিন্তু কোনো মাইক্রোফোন নাই এবং কি কোনো আমার ইউটিউব স্টুডিও নাই। আমি যা করি সব কিছু কিন্তু মোবাইল দিয়ে করি, কারণ মোবাইল দিয়ে আমি ভিডিও রেকর্ড করি, মোবাইল দিয়ে ভিডিও এডিট করি, আবার এবং কি আমি কিন্তু মোবাইল দিয়েই ভয়েসটা কভার করি। তো আপনারা আমার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে করে আমি আগামীতে এরকম এইগুলা কিনতে পারি। তো আশা করি বুঝতে পারছেন। তো গাইস, চলুন আর বেশি কথা বলবো না, এখন আমরা আমাদের মোবাইল হোম স্ক্রিনে চলে যাই আর ওবিটা কিভাবে ডাউনলোড করবো, কিভাবে সেট আপ করবো A to Z আপনাদের দেখিয়ে দিই। গাইস, আপনারা প্রথম আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কের জায়গায় দেখবেন একটা ভিডিও লিঙ্ক, ওই ভিডিও লিঙ্কের উপর ক্লিক করলে যেরকম মোর লেখা অপশন পাবেন, মোরে ক্লিক করার পরে যে এরকম কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। এখানে আছে এপিকে লিঙ্ক, নিচেটা আছে হলো ওবিবি ডাউনলোড লিঙ্ক। প্রথমে এপিকেটা ডাউনলোড করবেন। এপিকেটা ডাউনলোড করার জন্য যে এপিকে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটার উপরে ক্লিক করে দিবেন। তো লিঙ্কটার উপর ক্লিক করে দেওয়ার পরে যে এরকম ইন্টারফেস শুরু হবে, ওই উপরে দেখুন ডাউনলোড আইকন বা ডাউনলোড চিহ্ন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক করে দেওয়ার পরে যে এরকম ইন্টারফেস শো হবে, এখানে লেখা আছে ডাউনলোড এনিওয়ে, আপনারা একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে যেখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের যে ফাইলটা আছে এপিকের যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এপিকেটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আপনাদের ওবিবিটা ডাউনলোড করা লাগবে। ওবিবিটা ডাউনলোড করার জন্য সেমভাবে লিঙ্কের উপর ক্লিক করবেন। তো আপনারা সেমভাবে কিন্তু এই ওবিবিটাও ডাউনলোড করবেন। তো এই যে এখানে আবারও ডাউনলোড এনিওয়ে লেখা পাবেন, এখানে আবারও ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে ওবিবিটা আমাদের কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর আপনাদের কিন্তু এই ফাইল দুটো ডাউনলোড করতে অনেক সময় লাগবে। তো ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে, যার জন্য আমি ডাউনলোড করাটা আমি ভিডিও মাঝখানে কেটে দিচ্ছি। তো আপনার ধৈর্য সহকারে অবশ্যই পুরোটা ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু লিঙ্ক দুটো ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়া গেলে আপনারা আপনাদের মোবাইলে যে হোম বাটন আছে, হোম বাটন ক্লিক করে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে যে এই অ্যাপসটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটার নাম হচ্ছে জার্সিবার। তো অ্যাপসটার ভিতরে ওপেন করার পরে ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। আমরা যেইখানে ডাউনলোড করছি সেখানে চলে গেলাম। তো উপরে একটা লিঙ্ক আছে আর দ্বিতীয়ত একটা লিঙ্ক আছে। উপরে যে এপিকেটা, এই এপিকেটার উপর সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে যে নিচে দেখুন এক্সট্রাক্ট হেয়ার যে অপশনটা আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পর একটা পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা আপনারা যেখান থেকে ডাউনলোড করবেন সেখানে কিন্তু পেয়ে যাবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর ওকেতে ক্লিক করলে কিন্তু আমাদের ফাইলটা এক্সট্রাক্ট হয়ে যাবে। এপিকেটা কিন্তু আমার এক্সট্রাক্ট হয়ে গেছে। আর এক্সট্রাক্ট হয়ে গেলে নিচে দেখুন ওবিবি লিঙ্ক, ওবিবি লিঙ্কটার উপর সেমভাবে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এক্সট্রাক্ট here click করার পর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা কিন্তু আপনারা ওনার ভিডিওতে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ফাইলটা ডাউনলোড করবেন। তো আমাদের কিন্তু সব কাজ শেষ। এখন যে উপরে যে এপিকে লিঙ্কটা, এই লিঙ্কটার উপর আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ইনস্টল আবার ক্লিক করে দিবেন। তো আপনাদের কিন্তু এই যে এপিকেটা ইনস্টল হতে একটু সময় নেবে, আপনার ধৈর্য সহকারে ইনস্টল করে নেবেন। এখন আপনারা এখানে এই যে দেখুন ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক করে দিবেন। তারপর আপনার ওপেন আছে, ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ অল যে অপশনটা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আর আপনাদের কোনো ওখানে চাপ দেওয়া লাগবে না, অটোমেটিকলি আপনাদের ম্যাপটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখন আপনাদের কিন্তু এই যে গেমটা যেরকম হোয়াইট স্ক্রিন হয়ে যাবে, তো আপনারা সিম্পলি বের হয়ে যাবেন এখান থেকে। বের হয়ে যাওয়ার পর আপনাদের যে জার্সি বা যে অ্যাপসটা আছে সেখানে আবারও প্রবেশ করবেন। এখন যে আপনাদের গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা আপনারা মনোযোগ দিয়ে করবেন, যে 3 নাম্বার যে ওবিবিটা আছে এই ওবিবিটা আপনারা চেপে ধরে যে এখানে কপি বা কাট অপশন আসবে, আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে ব্যাক যাবেন, ব্যাক যাবেন ডিভাইস স্টোরেজে চলে যাবেন। এখন চলে যাবেন অ্যান্ড্রয়েড, তারপর ওবিবি। এখন আপনাদের যে গেমটা আছে, আপনার যে অ্যাপ্লিকেশন ইনস্টল করলেন ওই লোগোতে গেমটা পেয়ে যাবেন। এই যে com.maleo Hendra channel mode, এই যে ফাইলটা এইটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে ডান পাশে আপনারা একটা চিহ্ন পাবেন, এখানে ক্লিক করলে কিন্তু ফাইলটা পেস্ট হয়ে যাবে। এখন আপনারা সবকিছু কেটে দিয়ে আপনারা গেমটা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওই যে মালেও লেখাটা চলে আসছে, আর এখানে কিন্তু লোডিং স্ক্রিনটাও চলে আসছে, মানে আমাদের বিডি ট্রাফিক ওবিবিটা ফুললি সেট আপ হয়ে গেছে। এখন আপনারা চলে ক্লিক করে যে এখানে ইউজ this folder, এখানে ক্লিক করে আপনারা অ্যালাউ করে দিবেন। তো এখানে সম্পূর্ণ নতুন একটা গ্যারেজ পেয়ে যাবেন, বাংলাদেশে একটা সাকুরা বাস পেয়ে যাবেন, এখানে বাংলাদেশি ম্যাপটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এভাবে চাইলে আপনার যে কোনো ট্রাফিক ওবিবি আপনারা সেট আপ করতে পারেন আপনাদের মোবাইল ফোনে। আর যারা ভিডিওটা টেনে দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যদি আপনারা একটু ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ওবিবিটা সেট আপ হবে না। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ বাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো এই ভিডিওতে লাইক টার্গেট রাখছি আমি 150 লাইক। আপনারা যদি 150 লাইক কমপ্লিট করে দেন তাহলে এরকম সেট আপ টিউটোরিয়াল ভিডিও আরও আসবে ইনশাল্লাহ। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।